মানে পাঁচটা মামলায় সাজা কেটেছেন?
পাঁচটা ই হয়ে গেছে।
মানে আপনি কি পাঁচটা মামলায় সাজা কেটেছেন?
হুম।
পাঁচটা মামলায় উনি ইতিপূর্বে সাজা কেটেছেন।
মানে শেষ হয়ে গেছে, আর সাজা খাটিয়েছি আরো বেশি, মানে পাঁচটা শেষ হয়ে গেছে।
ও, সাজা আরো কেটেছেন।
হ্যাঁ।
আপনি এই কাজ
পুর পাচুরিয়া গ্রামে ইউসুফ নামে যে চিহ্নিত মাদক ব্যবসায়ী, তিনি মাদক কেনাবেচা করতেছে। ওই সংবাদ পেয়ে SI Masudur Rahman, ASI Ranjan, SI Kabir হোসেনের নেতৃত্বে একটি চৌকস দল ঘটনাস্থলে পাচুরিয়া ইউসুফের বাড়িতে যায়। ইউসুফ পুলিশের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। তাৎক্ষণিক তাকে একটি গাঁজার ব্যাগ সহ ধরা হয়। তার ডান হাতে রক্ষিত ছিল ব্যাগটি। সে ব্যাগটিতে তল্লাশি করে স্থানীয় লোকজনের সামনে তখন তল্লাশি করা হয়। তল্লাশি করে এই 2.5 কেজি গাঁজা উদ্ধার করা হয়। এই উদ্ধার পর্বে এই গাঁজাগুলি জব্দ করা হয় এবং জব্দপূর্বক তাকে আইনগতভাবে মামলা প্রক্রিয়া মানে মামলা প্রদান দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। এবং আপনাদেরকে একটু জানানো দরকার যে এই ইউসুফের বিরুদ্ধে ইতিপূর্বে ১৩টি মাদক মামলা রয়েছে। তিনি এই লোহাগাড়ার একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং পেশাদার মাদক ব্যবসায়ী। সে দীর্ঘদিন যাবৎ লোহাগাড়ায় এই মাদক ব্যবসা এবং বিভিন্ন স্থানে মাদক পাইকারি কেনা বেচা করে আসতেছে। তাকে আমরা আইনের আওতায় আনতে পেরেছি এবং তাকে আমরা বর্তমানে মামলা দিয়ে আমরা কোর্টে প্রেরণ করতেছি।
যে উনি কি শুধু এই লোহাগড়া নড়াইলের ভিতরে করেন না সারা বাংলাদেশে?
উনি শুধু লোহাগাড়ায় এই গাঁজা ব্যবসা করে নাই, উনি পাইকারি সাপ্লায়ার। আশপাশের জেলায়, বিভিন্ন জেলায় এই গাঁজাগুলি সংগ্রহ করে। আমরা জানতে পেরেছি সে কুমিল্লা থেকে গাঁজাগুলি নিয়ে আসে সে বিভিন্ন জেলায় এই গাঁজাগুলি সাপ্লাই করে তার কাস্টমারদের কাছে।
মানে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাকে কি সাথে তার সাথে আর কেউ কারো সম্পৃক্ত আছে কিনা এটা জানতে পেরেছেন?
আমরা সম্পৃক্ত আছে তার সাথে, সেটা আমরা যাচাই বাছাই করতেছি। বিভিন্ন নাম এসেছে, আমরা তদন্তের স্বার্থে এগুলা বলতে পারতেছি
আচ্ছা ভাই, এই যে 13টা মামলার কথা বললেন, 13টা মামলা কি আজকেরটা দিয়ে নাকি আজকেরটা সহ?
না। আজকেরটা ছাড়াই ১৩টা মামলা আছে, মোট ১৪টা মামলা,
আজকেরটা মোট 14টা, তাই তো?
14তম ওরা কি লোহাগড়া থানায়?
বিভিন্ন থানায় মামলা আছে।
তাহলে 14টি মাদক মামলা।
বিভিন্ন থানায় তার ১৩টি আগের মামলা আছে, আর বর্তমানে এই ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে তার বিরুদ্ধে।
আগের সবগুলোই কি মাদক মামলা?
সবগুলি মাদক মামলা।
Thank you.